আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব ছাত্র দলের বিরুদ্ধে তিন সময় মারধরের অভিযোগ ফেনী সরকারি কলেজ ছাত্র দলের নেতাকর্মীদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নারী প্রতিনিধি ও দুই সময় মারধরের অভিযোগ উঠেছে গতরাতে ফেনী জেনারেল হাসপাতালের সামনে এই ঘটনা ঘটে এই ঘটনায় আজ ফেনী মডেল থানায় অভিযোগ করেছে ভুক্তভোগীরা আহতরা হলেন আবদুল্লাহ আল মাহফুজ সালমান হোসেন না তার খুশি ভুক্তভোগীদের দাবি এই হামলায় জড়িত ফেনী কলেজ ছাত্রদলের বহিষ্কৃত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান এবং তার সহযোগী জানাব পাকিস্তানকে জবাব দিচ্ছে ভারতের মুসলিম নারী সেনা জম্মু এবং কাশ্মীরে সন্ত্রাসী হামলা জেরে তৈরি উত্তপ্ত পরিস্থিতির মধ্যে পাকিস্তানে বেশ কয়েকটি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে যুদ্ধে জবাব দিচ্ছে ভারতের এক মুসলিম নারী কর্মকর্তা পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর অপারেশনের পর এর বিস্তারিত তুলে ধরেছেন ভারতীয় সেনাবাহিনীর মুসলিম কর্মকর্তা কর্নেল সফি কুরেশি এরপর জানাব পাকিস্তানে হামলার পর ভারতকে কাতারের বার্তা উত্তপ্ত ভারত পাকিস্তান পরিস্থিতি পাল্টাপাল্টি হামলার মাধ্যমে যুদ্ধে জড়িয়েছে দুই দেশ এমন পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনালাপ করেছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসিম আল থানি এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে সঙ্গেই থাকুন এদিকে সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল ইসরায়েলি বিমানগুলো আজ সকাল থেকেই একের পর এক সেখানে বোমা ফেলছে ধারণা করা হচ্ছে ইয়েমেনের আন্তর্জাতিক সানা বিমানবন্দরটি সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে ইসরায়েলি বাহিনী জানাবো যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত পাকিস্তান বলছে প্রতিরক্ষামন্ত্রী ভারতের হামলার উত্তপ্ত ভারত পাকিস্তানের সম্পর্ক এরই ভারত ইতিমধ্যে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে পাকিস্তানের সরকার এরপরই তারা জানিয়েছে তারাও যেকোনো মক্ষম সময়ে এই হামলার জবাব প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধ হলে আপনি কোন দেশের সমর্থন করেন এ ব্যাপারে কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন আর সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত ছাত্রদলের বিরুদ্ধে তিন সমানককে মারধরের অভিযোগ ফেনী সরকারি কলেজ ছাত্র দলের নেতাকর্মীদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নারী প্রতিনিধি ও দুই সমানককে মারধরের অভিযোগ উঠেছে গতরাতে জেনারেল হাসপাতালের সামনে এই ঘটনা ঘটে ঘটনায় বুধবার সকালে ফেনি মডেল থানায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগীরা আহতরা হলেন লাল মাহফুজ সালমান হুসেন ও নাদি আক্তার খুশি ভুক্তভোগীদের দাবি এই হামলায় জড়িত ফেনী ছাত্রদলের সদ বহিষ্কৃত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান ও তার সহযোগীরা আহত সালমান আরও জানান হাসপাতালে একজন দেখে ফিরছিলেন তারা ওই সময় জিল্লুরের নেতৃত্বে ছাত্র দলের পনেরো থেকে বিশ জনের একটি গ্রুপ তাদের উপর হামলা চালিয়েছে সাবেক কেন্দ্রীয় সমন্বক ও জাতীয় নাগরিক পার্টি দপ্তর সম্পাদক সালেউদ্দিন সিপাত বলেছেন কয়েকদিন আগে হামলাকারী ছাত্রদল নেতা জিল্লুরের বিরুদ্ধে চাঁদাবাজির খবর প্রকাশ করার পর এক সাংবাদিককে হত্যার হুমকি দিয়েছিল এরপরও অভিযোগ যুক্ত ছাত্রদল নেতার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি ফেনীর প্রশাসন এবং কেন্দ্রীয় ছাত্রদল ব্যাপারে কি পদক্ষেপ নেয় তা আমরা দেখতে চাই পুরনো সহিংসতার সংস্কৃতি আমরা ফিরে যেতে দেব না অভিযোগের বিষয়ে জিল্লুর হামলার কথা অস্বীকার করে বলেছেন বিরোধী ছাত্ররা নিজেদের মধ্যকার মারামারির ঘটনায় তার উপর দায় চাপাচ্ছে ফেনী মডেল থানার ওসি মোহাম্মদ শামসুজ্জামান বলেছেন এই ঘটনায় ভুক্তভোগীরা থানায় লিখিত অভিযোগ দিয়েছে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে পাকিস্তানকে জবাব দিচ্ছে ভারতের মুসলিম নারী সেনা জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলা জেরে তৈরি উত্তপ্ত পরিস্থিতির মধ্যে এবার পাকিস্তানকে মধ্যরাতে পাকিস্তানে বেশ কয়েকটি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত এই যুদ্ধে পাকিস্তানকে জবাব দিচ্ছে ভারতের এক মুসলিম নারী কর্মকর্তা পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর অপারেশনের পর বিস্তারিত তুলে ধরেন ভারতীয় সেনাবাহিনীর মুসলিম কর্মকর্তা কর্নেল সোফিয়া কুরেশি বুধবার সাতই মে ভোরে চালানো এই অভিযান নিয়ে যৌথ সংবাদ সম্মেলনে ব্রিফ করেছেন তিনি পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির নেতৃত্বে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে কর্নেল কুরেশি ছাড়াও অংশ নেন আরেক নারী কর্মকর্তা উইং কমান্ডার বমিকা সিং ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে এবারই প্রথমবার দেশটির কোনো বড় সামরিক অভিযানের উপর আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিংয়ে নেতৃত্ব দিয়েছেন কোনো নারী সেনা অফিসার মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে অপারেশন সিঁদুর নিয়ে তাদের দৃঢ় বক্তব্য কেবল সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় প্রতিজ্ঞাই নয় বরং সশস্ত্র বাহিনীতে নারীদের ক্রমবর্ধমান শক্তির প্রতিফলনেরই প্রকাশ কে এই কর্নেল সোফিয়া কুরেশি কর্নেল সোফিয়া কুরেশি ভারতীয় সেনাবাহিনীর এর একজন দক্ষ এবং সম্মানিত কর্মকর্তা তিনি ভারতের প্রথম নারী সেনা দলকে নেতৃত্ব দেওয়ার গৌরব অর্জন করেছেন দু ষোলো সালে তিনি এক্সারসাইজ ফোর্স আঠারো নামে ভারতে আয়োজিত বৃহত্তম সামরিক মহড়ায় নেতৃত্ব দেন যেখানে আঠারোটি দেশের সেনাবাহিনী অংশগ্রহণ করে সেখানে কুরেশি ছিলেন একমাত্র নারী কমান্ডার গুজরাটের বাসিন্দা কুরেশি বায়োকেমিস্ট্রিতে স্নাতকোত্তর ডিগ্রিধারী তার পরিবার সামরিক ঐতিহ্য রয়েছে তার দাদা ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন এবং তার স্বামী ইনফ্যান্টির একজন কর্মকর্তা তিনি জাতির জাতীয় শান্তিরক্ষা মিশনে ছয় বছর দায়িত্ব পালন করেছেন যার মধ্যে দু ছয় সালে কঙ্কর মিশনে তার উল্লেখযোগ্য ভূমিকা ছিল কুরেশির মতে এসব মিশনে তার দায়িত্ব ছিল মানবিক সহায়তা এবং সংঘর্ষপূর্ণ অঞ্চল যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করা তিনি এক সাক্ষাৎকারে বলেছেন দেশের জন্য কঠোর পরিশ্রম করা উচিত এটি একটি গর্বের বিষয় পাকিস্তানের হামলার পর ভারতকে কাতারের বার্তা উতপ্ত ভারত পাকিস্তান পরিস্থিতি পাল্টাপাল্টি হামলার মাধ্যমে যুদ্ধে জড়িয়েছে দুই দেশ এমন পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনালাপুরে কথা বলেছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসিম আল থানি বুধবার সাতই মে আল জাজিরার এক প্রতিবেদনেই তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সামরিক উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে কাতার দৃষ্টির প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আবদুল রহমান বিনিয়ার পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোন আলাপে কথা বলেছেন এবং শান্তিপূর্ণ সমাধানের উপর গুরুত্ব আরোপ করেছেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম সাবেক টুইটারে দেয়া এক বিবৃতিতে জানায় শেখ মোহাম্মদ চলমান উত্তেজনা সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং পারস্পরিক সম্মান ও সংলাপের মাধ্যমে সমস্যা সমাধানে কাতারের সহযোগিতা ও মধ্যস্থ তা করার প্রস্তুতির কথা জানায় বিবৃতিতে বলা হয়েছে কাতার বিশ্বাস করেছে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা একমাত্র আন্তর্জাতিক আলোচনার মাধ্যমে শেখ মোহাম্মদ সংঘাত নয় বরং শান্তি এবং পারস্পরিক সহযোগিতায় দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা নিশ্চিত করতে পারে এই ফোনলাভ এমন এক সময় হল যখন ভারতের অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানে চালানো ক্ষেপণাস্ত্র হামলার পর দুই পারমাণবিক মানবিক শক্তিধর দেশের মধ্যেও ফুল স্কিলে যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে ইতিমধ্যেই উভয় পক্ষই সীমান্তে সেনা মোতায়েন বৃদ্ধি করেছে এবং কূটনৈতিক সম্পর্কের আরও অবনতি হয়েছে এ সময় কাতারের পক্ষ থেকে এমন বার্তা এলো সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল ইসরায়েলি বিমানগুলো আজ বিকালেও সেখানে একের পর এক বোমা ফেলছে ধারণা করা হচ্ছে বিমানবন্দরটি সম্পূর্ণ ধ্বংস করে দখলদার ইসরায়েলি বাহিনী ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে নিয়ন্ত্রিত রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দরকে পুরোপুরি অকেজ করে দিয়েছে তারা একই সময় দেশটির অন্যান্য লক্ষ্য বস্তুতে আঘাত এনেছে ইরান সমর্থিত গোষ্ঠী হুতি ইসরায়েলের উপর বারবার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার জবাবে বাহিনী পাল্টা আঘাত হানার সিদ্ধান্ত নেয় এর আগে বেনকুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে মঙ্গলবার ইয়েমেনের হামলায় ইসরায়েলি বিমান বাহিনীর কয়েক ডজন বিমান অংশ নেয় যার মধ্যে ছিল যুদ্ধ বিমান জ্বালানি সরবরাহকারী বিমান এবং গুপ্তচর বিমান অনলাইনে পোস্ট করা বিভিন্ন ভিডিওতে দেখা গেছে ইসরায়েলি হামলার পর বিমানবন্দর থেকে ধোয়া উঠছে হুতি জানিয়েছে হামলায় তিনজন নিহত এবং আটত্রিশ জন আহত হয়েছে এখনও হামলা চলছে আইডেপ বলছে বিমানবন্দরটি হুদিরা অস্ত্র স্থানান্তরের জন্য ব্যবহার করে এটি নিয়মিত সন্ত্রাসী উদ্দেশ্যে পরিচালিত হয়ে আসছে হামলার এক ঘন্টা আগে আইডিএফ এক জরুরি সতর্কতা জারি করেছে টুইটারে একটি পোস্টে আইডিএফ এর আরবি ভাষার মুখপাত্র কর্নেল আবিসে আদ্রাই বলেছেন আমরা আপনাকে বিমানবন্দর এলাকা থেকে অবিলম্বে সরে যা এবং আপনার আশপাশের সবাইকে এই এলাকা থেকে সরে যাওয়ার জন্য সতর্ক করছি এ আদেশ মানার আহ্বান জানাচ্ছে এদিকে চারি মে থেকে আমেরিকার আল জপ এবং সহ বিভিন্ন দেশে পঁয়ত্রিশটি হামলা চালিয়েছে মার্চ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইসরায়েল যৌথ আগ্রাসনী এমেনে এক হাজারটিরও বেশি লক্ষ্য বস্তুতে বোমাবর্ষণ করেছে সব হামলার উদ্দেশ্য লোহিত সাগরে পথ ব্যবহার করে ইসরায়েলও সংশ্লিষ্ট জাহাজে হুতি হামলা এবং অধিকৃত ফিলিস্তিনি হুতিদের প্রতিরোধ বন্ধ করা